আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বিন সাইদের একটা বেস্ট কালেকশন, যেটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা। হোলসেল প্রাইজে নিতে পারবেন এবং বেস্ট একটা কালেকশন থাকবে একদম রিজনেবল প্রাইজে। বুকে কাজ করা থাকবে, সম্পূর্ণ তার ডিজিটাল প্রিন্ট। আর কাপড় কোয়ালিটি বিন সাইদের 100% কাপড় কোয়ালিটি ভালো এবং পিওর কটনের। এটা হচ্ছে কারিজমার বিন সাইদ। কারিজমা কিন্তু একটা ব্র্যান্ড, তো এই ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইজে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন একদম বেস্ট বেস্ট কালেকশন, চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবল আছে। তো আমি বলবো মিস না করে দ্রুত নিয়ে ফেলবেন, ইনশাল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাবেন। মাত্র 800 টাকায় এক পিসও নিতে পারবেন আপনি, ইচ্ছা মতো আপনি কেনাকাটা করতে পারবেন আরএস ফ্যাশন থেকে। আমি বলি কি, অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে দেখলে আপনি কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে কি বলছে বা কি মিন করছে। আমাদের মিনিমাম 4 পিস নেওয়ার নিয়ম, তবে 7টা দিনের জন্য আমাদের একটা বেস্ট অফার যাবে, সেটা হচ্ছে আপনি এক পিস ইচ্ছা করলে নিতে পারবেন। আমি বলবো এই সুযোগ মিস না করে ঝটপট করে চলে আসবেন, সব থেকে বেস্ট হবে। আপনি সরাসরি চলে আসেন, এসে লাইভ দেখে লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। আপনি এসে দেখে জেনে বুঝে আপনার পছন্দ মতো আপনি কেনাকাটা করেন, সব থেকে বেস্ট। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নাম্বার বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। 64 জেলার মধ্যে হোম ডেলিভারি সুব্যবস্থা আছে, আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন প্রোডাক্টটা। ইনশাল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে আরএস ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।